খুব দীর্ঘ নয় এমন সময় খবর নিয়ে আসে। সাদা কালো পাতার ভাঁজে যত্নে তুলে রাখা ছিটেফোঁটা উচ্ছিষ্ট পরিবেশন করে প্রতিহত আলোক রেণু। যা কিছু দূরবর্তী এবং তোমার আমার সচেতন প্রয়াসের আওতার বাইরে, তাদের সকলের ঠিকানা লেখা দুর্ভিক্ষ কবলিত পথপার্শ্বে ঝিঁঝি পোকারা আসর বসায়। আমার অমায়িক আশীর্বাদ সাবেক মৃত অশ্বকরটির চারিদিকে আবর্তিত হয়। এক শিশু হাসে, পাঁচ শিশু বারবার ফিরে ফিরে আসে। বাকি যা কিছু অবাঞ্ছিত নিষ্করুণ স্পর্ধায় তারা সরে দাঁড়ায় তফাতে। অন্ধ সবুজ জানালা থেকে তোমার মাঝ বরাবর যোজন খানেক নদী বয়ে যায়, সাদা কালো সব পাথরের অভিঘাতে ছিটে ফোটা সব নদী বয়ে যায়।